হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনি যদি ধাতু দুর্বলতায় ভুগে থাকেন, আপনার স্ত্রী বা পার্টনারকে যদি কোনোভাবে সুখ দিতে না পারেন, তাহলে আমাদের আজকের এই ভিডিওটি দেখতে থাকুন। আশা করা যায় আজকের এই ভিডিওটি দেখে, আজকের এই টিপসটি যদি আপনি ফলো করেন, তাহলে আপনার স্ত্রী আপনার পায়ে ধরতে বাধ্য হবে, আপনার পার্টনার বা আপনার প্রেমিকা আপনার হাতের মুঠোয় থাকবে। কেননা এমন দুইটি জিনিসের সাথে আজকে আপনাদেরকে আমি পরিচয় করিয়ে দিব, যে দুটো জিনিস খাওয়ার সাথে সাথে কারেন্টের মতো আপনার দেহে হিট আসবে। আপনি নারী মহলে ঘন্টার পর ঘন্টা আনন্দ ফুর্তি করতে পারবেন, যে কোনো বয়সের নারীকে কুপোকাত করে দিতে পারবেন আমাদের আজকের এই ভিডিওটি দেখে এই রেমেডিটি যদি বাড়িতে তৈরি করে খেতে পারেন। বন্ধুরা, এই রেমেডি তৈরি করার জন্য আপনাদের লাগবে যে কোনো প্রজাতির কিছু পান পাতা, যে কোনো ধরনের পান পাতা। পান পাতার মধ্যে সেক্স হরমোন বৃদ্ধিকারক প্রোটিন রয়েছে। পান পাতা খেতে হবে সকালে বাসি পেটে, এবং তার সাথে খেতে হবে যে এই গাছের কয়েক টুকরো শিকড়। কীভাবে খাবেন আমি সেটা আস্তে আস্তে বলছি আপনাদের। এখানে যে গাছটি দেখছেন, এই গাছটির নাম হলো কাঁটা শাক গাছ। কেউ বলে কাটা নোটে, কেউ বলে কাটা খৈরা। এই গাছটি আপনি পাবেন কোথায়? এটা আপনার আবাদি ভূমির মধ্যে প্রচুর পরিমাণে পাওয়া যায়। আবাদি ভূমির মধ্যে, বসত ভিটার আশেপাশেও এটা পাওয়া যায়। এই যে এই গাছটি খুব বেশি বড় হয় না, 1 থেকে 1.5 ফুট পর্যন্ত বড় হয়, এবং এটা 12 মাসি একটি উদ্ভিদ, গ্রীষ্মমণ্ডলীয় উদ্ভিদ, অর্থাৎ যেখানে একটু উষ্ণ আবহাওয়া সেখানে এটা প্রচুর পরিমাণে জন্মে, এবং এটা আমাদের ভারতবর্ষ পশ্চিমবাংলায় প্রচুর পরিমাণে এটা পাওয়া যায়। বন্ধুরা, টেনশন করার কোনো দরকার নেই, একটু খোঁজ করলে এই গাছটি প্রচুর পরিমাণে আপনি পেয়ে যাবেন। তো এই কাটা ডাঁটা, কাটা নোটা বা কাটা শাক বা কাটা খৈরা, যে যেটাই বলুক না কেন, নামে আঞ্চলিক বিভিন্ন নাম, তবে গাছটি একই। এই যে দেখেন, গাছটি চিনে রাখেন, এই হলো গাছ। এই গাছের শিকড়ের মধ্যে প্রচুর পরিমাণে সেক্স হরমোন বৃদ্ধিকারক প্রোটিন রয়েছে, যেটা খাওয়ার সাথে সাথে আপনার ধাতু শক্তিকে বাড়িয়ে দিবে। তো এটা কিভাবে খাবেন দেখেন, সকালবেলা আপনি গাছটি তুলবেন, সকালে তুললে ভালো হবে, শিকড়গুলো প্রাণবন্ত থাকবে, ঠিক আছে? তো পান পাতা আগে থেকে একটা সংগ্রহ করে রাখবেন, গাছটি তোলার পরে যেভাবে পান পাতাটা নেবেন, এই যে এইভাবে কুচি কুচি করে শিকড়টা অবশ্যই ধুয়ে নেবেন।
এই যে এইভাবে নেওয়ার পরে এটা আপনাদেরকে খেতে হবে সকালে বাসি পেটে। চাইলে পান পাতা বাদে এই শিকড় হাতের তালুতে নিয়ে এর মধ্যে এক চা চামচ মধু দিয়ে খেতে পারেন। বন্ধুরা, আশা করা যায় এটা যদি আপনারা নিয়ম করে এক মাসে যদি 10-12 দিন খান, 100% আপনাদের ধাতু শক্তি বৃদ্ধি পাবে, ধাতু দুর্বলতা কেটে যাবে, আপনি নবযৌবন লাভ করবেন। আপনার স্ত্রী বা পার্টনার আপনার পায়ে ধরবে, আপনি বিছানাতে তাদের এত পরিমাণে সুখ দিতে পারবেন যেটা অকল্পনীয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ।